দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। হঠাৎ আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সাথে তিন বিদেশি কূটনীতিকের বৈঠক। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন বা ভেবেছেন, বিশেষ করে দীর্ঘদিন বলতে আওয়ামী লীগ সরকার পতনের পর একা একা খাবেন, দরজা বন্ধ করে খাবেন, তাদের সেই সুযোগ আসলে নেই। আমরা বরাবরই বলে আসছি যে বাংলাদেশে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটি হবে, সেই নির্বাচনটি নিঃসন্দেহে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। সব দল আওয়ামী লীগকেও বাইরে রাখতে পারবেন না, কারণ বাংলাদেশের কমপক্ষে অর্ধেক মানুষ এই মুহূর্তে সমর্থনটা আরো বেশি হতে পারে, কমপক্ষে অর্ধেক মানুষ আওয়ামী লীগ সমর্থক। সেই অর্ধেক মানুষকে বাদ দিয়ে আপনারা যারা ইলেকশন করবার স্বপ্ন দেখেন, তাদের স্বপ্ন যে কখনোই পূরণ হবে না, কিংবা ইলেকশন তো করতে পারবে না, এটি গ্যারান্টেড। যদি করতে পারেনও, সেই ইলেকশনটা, সেই নির্বাচিত সংসদটা লাস্টিং করবে না। আজকে যেমন ইউনূস সরকার হ্যাঙ্গিং, দোদুল্যমান, অনির্বাচিত সরকার, অবৈধ সরকার, ঠিক তেমনি আপনি একটা নির্বাচনের ফরম্যাটে ঢুকিয়ে একটা সরকারকে ঢুকিয়ে সরকার বানিয়ে উৎপাদন করে বের করে ফেললেন, ফেলে ওই সরকারটা নিয়েও কিন্তু সুখে শান্তিতে যাত্রা কোনোভাবেই হবে না। ওই সরকার চালাতে প্রতিদিন প্রতি রাত মাথার ঘাম পায়ে পড়বে, জান বের হয়ে যাবে। কাজে বাস্তবতা হলো যে বাংলাদেশে নিঃসন্দেহে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন হবার ব্যাপারে নেপথ্যে বেশ নড়াচড়া আছে, অনেকদিন ধরেই আছে। অনেকদিন বলতে এই সরকারের শুরু থেকেই বলা যায় ভেতরে ভেতরে নানা রকম কার্যক্রম আছে, কিন্তু এখনো পর্যন্ত কার্যক্রমগুলা সুপ্ত। সেই কার্যক্রমগুলো খুব শীঘ্রই প্রকাশিত বা প্রকাশ্য হওয়া শুরু হবে, সময় এসে গেছে। আমি বারবার বলি যে চোদ্দ পনেরো মাস হয়ে গেছে, এই পনেরো মাস হয়ে গেছে, আর তো বসে থাকার সময় নেই। বাংলাদেশে এভাবে একটা অবৈধ অনির্বাচিত সরকার দিয়ে দেশ চলতে পারে না। আবার নির্বাচন একা একা করে খাবেন সেটিও হবে না, তারই কার্যক্রম শুরু হয়ে গেছে। গতকালকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে একটা রাজনৈতিক উত্তাপ তো আছে, সেই উত্তাপের মধ্যে সর্বশেষ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সাথে ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূতের একদম অত্যন্ত গোপনীয়তার সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং কোন সাবের হোসেন চৌধুরী? আপনারা সাবের হোসেন চৌধুরীর নামটা যথেষ্ট আলোচনায় শুনেছেন, বিশেষ করে আওয়ামী লীগ নেতৃত্বে প্রশ্নে, যে একটা নতুন আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করার বিষয়। রিফাইন্ড আওয়ামী লীগ বলে কিছু নেই, আওয়ামী লীগ একটাই। এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগে কোনো বিভেদ হয়নি। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পরে আওয়ামী লীগে কিন্তু বিভেদ হয়েছিল, তিনটে চারটা আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। আজকে কিন্তু আওয়ামী লীগে কোনো বিভেদ নাই, বিভেদ হয়নি। আওয়ামী লীগের তো নেতৃত্বের প্রয়োজন, ক্লিন ইমেজের মানুষকে দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম চালানো প্রয়োজন। সেই কার্যক্রম চালানো ব্যক্তিটি নাম এসেছিল সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী, সেই তাদেরই একজন হচ্ছেন সাবের হোসেন চৌধুরী। আওয়ামী লীগের প্রধান নেতৃত্বে অবশ্যই Sheikh Hasina ই থাকবেন, কিন্তু নেতৃত্বের আলোচনায় হয়তো ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব হিসেবে সাবের হোসেন চৌধুরীর মতো ক্লিন ইমেজের মানুষই নেতৃত্ব দেবেন। এবং তার সাথে ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূত অত্যন্ত গোপনীয়তার সাথে গতকাল দুপুরে দুপুর থেকে বিকেল পর্যন্ত দুই ঘন্টা ব্যাপী বৈঠক করেছেন। এই তিন রাষ্ট্রদূত হলেন নরওয়ের রাষ্ট্রদূত, সুইডেনের রাষ্ট্রদূত এবং ডেনমার্কের রাষ্ট্রদূত। এই তিন রাষ্ট্রই স্ক্যান্ডিনেভিয়ান দেশ, যারা বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং মানবাধিকার ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদারিত্ব রেখে চলেছে। সোমবার ছয় অক্টোবর রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয় বলে সূত্রের খবর। সূত্র জানিয়েছে, বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেন চৌধুরীর কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষে। যে দেশগুলোর রাষ্ট্রদূতরা সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করেছেন সেই দেশগুলোকে বলা হয় নর্ডিক দেশ। এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে কোনো আপত্তি নেই বলে জানান।
বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা। যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে খোলাসা করেননি। এর আগে গত এগারো মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন। সেই বৈঠকটিও অত্যন্ত গোপনীয়তার সাথে হয়েছিল। আমরা বলছি যে দীর্ঘদিন ধরেই, এই বছরের শুরু থেকেই বলতে পারেন যে তোড়জোড় করে আওয়ামী লীগকে ফেরা, আওয়ামী লীগ সহ নির্বাচন হওয়ার একটা প্রচেষ্টা অব্যাহত আছে এবং ট্রেসিয়ান জ্যাকবসনের সেই বৈঠকটাও হয়েছিল অত্যন্ত গোপনীয়তার সাথে। পাঁচ মাস আগের ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সঙ্গে আলোচনা করেন বলে তখন জানা গিয়েছিল। সে সময় যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও দাবি করেন তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান, যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ। আপনি বৈঠকের সিনারিওটা যদি দেখেন যে আওয়ামী লীগের এই সময়ে সত্যিকার অর্থে সরকার প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, কিন্তু আওয়ামী লীগ ফুঁসে উঠছে। মাঝে মাঝেই আমরা হাজার হাজার লোকজনের মিছিল দেখছি। এই মিছিল কিংবা আওয়ামী লীগ নেতাদের মৃত্যুকালে জানা যায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি দেখছি। এই উপস্থিতি দেখে কেউ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে। এইরকম একটি পরিস্থিতিতে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিনটি বিদেশি রাষ্ট্রদূতের গতকালের বৈঠকের ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। এবং এই বৈঠকটি আমি শুরুতেই বলেছি অত্যন্ত গোপনীয়তার সাথে বৈঠকটি হয়েছে। বৈঠকের চিত্রটা যদি দেখেন, ঢাকার গুলশান দুইয়ে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে গতকাল দুপুর দুটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা অত্যন্ত গোপনীয়তায় চলে এ বৈঠক। এতে অংশ নেন তিনজন বিদেশি রাষ্ট্রদূত। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া, অর্থাৎ কোনো কূটনৈতিক স্বাক্ষর ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে প্রবেশ করেন। নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান। সচরাচর এমন গোপনীয়তা সাধারণ কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে অনুসরণ করা হয় না। তবে সূত্র বলছে, যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান বর্তমানে নাজুক, তাই বৈঠকের খবর গোপন রাখা ছাড়া উপায় ছিল না। সূত্রটি আরও বলেছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল, আন্তর্জাতিক সমর্থন এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে এ বৈঠকে আলোচনা হয়েছে। গত বছরের আগস্টে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনের পরে গ্রেপ্তার হয়েছিলেন সাবের হোসেন চৌধুরী। তিনি জামিনে কারামুক্ত হলে গত এগারো মে সন্ধ্যায় গোপনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তার বাসভবনে গিয়ে বৈঠক করেন এবং সেই বৈঠকটাও ছিল অত্যন্ত গোপনে এবং যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যে তার বাসায় যাচ্ছেন সেইটাও যাতে বোঝা না যায় এমন একটা যাত্রা করে এমন একটা বৈঠক করেছিলেন তিনি। সে সময় সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রগুলো জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগ দলের অভ্যন্তরীণ সংস্কারের মাধ্যমে রাজনৈতিক কার্যক্রমে ফিরে আসতে পারে কিভাবে তা নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে বৃহৎ আকারে। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় গঠিত তহবিল থেকে শুরু করে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ পর্যন্ত তাদের বিচরণ রয়েছে। বিগত দশকগুলোতে নর্ডিক বাংলাদেশ সম্পর্ক পরিণত ও আরও বিস্তৃত হয়েছে। সোমবারের বৈঠকের বিষয়ে অবগত সূত্রটির মতে, সাবের হোসেন চৌধুরী নিজে সাবেক পরিবেশ মন্ত্রী হিসেবে এই দেশগুলির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছেন। তাহলে বুঝতেই পারছেন যে কূটনৈতিক নড়াচড়া শুরু হয়ে গেছে, যে যারা স্বপ্ন দেখছেন বা দেখেন এখনো পর্যন্ত, হঠাৎ করে রাজনৈতিক পরিস্থিতি ঘুরে যাওয়া শুরু হবে এবং যেখান থেকে শুরু হওয়া উচিত সেখান থেকে শুরু হবে। আর্মির শাসন তো আর্মি দিয়েই তো চলছে, আর্মির সাপোর্টেই তো ইউনূস চলছে, ইউনূস সরকার চলছে। সেই আর্মি থেকেই পরিস্থিতি পাল্টে যাবে। তারই কিন্তু আগাম আলামত ইউরোপের তিনটি গুরুত্বপূর্ণ দেশ আওয়ামী লীগের একজন দেশে থাকা নেতার সাথে গোপন বৈঠক করেছেন। এমনকি চিন্তা করুন যে গাড়িতে ফ্ল্যাগ পর্যন্ত ছিল না এবং এক গাড়িতে তিনজন, যে তারা কতটা আগ্রহী যে বাংলাদেশে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক। এবং অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি না হয়, আমি শুরুতেই বললাম সেই নির্বাচনটি হবে না। যদি কোনো রকম নির্বাচন একটা আয়োজন করে ক্ষমতায় গেলেনও সেটাও কিন্তু দোদুল্যমান হবে। এই যে আজকের যেমন বাংলাদেশ দোদুল্যমান, এবং আজকের বাংলাদেশে যেমন সব ধরনের কার্যক্রম বন্ধ, বাংলাদেশের উন্নয়ন অবকাঠামো প্রায় সব বন্ধ। আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশকে কোনো অর্থ ছাড় করে না। আপনি জাপানের জায়গা থেকে শুরু করে চীন থেকে শুরু করে ভারত থেকে শুরু করে আমাদের প্রধান উন্নয়ন অংশীদার যারা আছে তারা বাংলাদেশে কোনো অর্থ ছাড় করে না, এবং ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো বাংলাদেশে কোনো উন্নয়ন অবকাঠামো বিষয়ক অর্থ ছাড় করে না। এক প্রকার বাংলাদেশ এই মুহূর্তে বিচ্ছিন্নতা। এই বিচ্ছিন্নতার মধ্যেই যদি একটা আবারও বিচ্ছিন্নতামূলক নির্বাচন হয়, তাহলে বাংলাদেশের এই যে আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতির থেকেও আরো ভয়ঙ্কর পরিস্থিতিতে নিপতিত হবে। আপনারা খেয়াল করছেন যে আমি শুরু থেকেই বলছি যে দেশ গত চোদ্দ পনেরো মাসে যা চলছে, যতটুকু আপনারা খেয়ে পরে বেঁচে আছেন, সেটি কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগের কৃতকর্মের ফল ভোগ করছেন। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় টান পড়েন শুরু হয়ে গেছে। যেমন আপনি গত দু মাস যদি খেয়াল করেন, নানা কারণে গত দু মাসে রপ্তানি কমে গেছে, কমতে শুরু করেছে। এরকম নানা ক্ষেত্রে প্রভাব পড়বে। আর এসব প্রভাব থেকে বাঁচতে হলে বাংলাদেশে নিঃসন্দেহে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। আপনি ডক্টর ইউনূসকে যখন তিনি দায়িত্ব নিয়েছিলেন মনে করেছিলেন যে বাংলাদেশের চেহারা পাল্টে দেবে। একটি উদাহরণ দিয়ে আমি আলাপটা শেষ করব। ডক্টর ইউনূস আহ্বান জানিয়েছিলেন বিশেষ করে ইউরোপের দেশগুলোকে যে বাংলাদেশে ইউরোপের বেশিরভাগ দেশের দূতাবাস নেই, দিল্লিতে।